মাছকে পছন্দ করে না এমন লোক খুবই কম আছে এই পৃথিবীতে, তাও আবার লাল নীল মাছ। এই মাছ দেখার জন্য প্রতিদিন বিকেলবেলা শত শত মানুষ এই ইন্ডাস্ট্রি বা এই স্থানে আসেন। এই স্থানটি কোথায় সেটা জানতে চাচ্ছেন? হ্যাঁ, এই স্থানটি হচ্ছে কুষ্টিয়া জেলার বিআরবি কেবলস ইন্ডাস্ট্রি লিমিটেডের অপোজিট পাশে কুষ্টিয়া অ্যাগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের প্রধান ফটকের সামনে। এই ইন্ডাস্ট্রির কর্তৃপক্ষ এই প্রধান ফটকের সামনে দুইটা অ্যাকুরিয়াম এবং এখানে লাল নীল ফোয়ারা এবং বিভিন্ন ধরনের আলোক সজ্জাদি করে এই ফোয়ারার ব্যবস্থা করেছে। তো এখানে বিকেলবেলা শত শত মানুষ এই অ্যাকুরিয়াম, এই ফোয়ারা দেখার জন্য আসে, কারণ এখানে এত সুন্দর সুন্দর মাছ যা দেখলে আপনারও মন জুড়েই যাবে। এই মাছ দেখার জন্য বিভিন্ন ধরনের ছোট থেকে বড় মানুষ এখানে আসে। প্রতিদিন আসরের নামাজের পর, বিশেষ করে 5টার পর থেকে মাগরিবের আজান অর্থাৎ 7টা পর্যন্ত এখানে বিভিন্ন মানুষ সবসময় জড়ো হয়ে থাকে।
আরো নিচু করেন, দেন আমি একটু ভিডিও করি।
এই ইন্ডাস্ট্রি কর্তৃপক্ষ এই জিনিসটা তৈরি করেছেন, এই জন্য আমি আমার অন্তর থেকে তাদেরকে সাধুবাদ জানাই। কারণ সবসময় মানুষ সারাদিন ক্লান্তি, সারাদিন কষ্ট করার পরে যদি এরকম কিছু সুন্দর সুন্দর কোনো জায়গা থাকে, সেখানে চায় যে তাদের প্রিয়জন, তাদের সন্তানাদিকে নিয়ে আসে একটু আনন্দ দেওয়ার জন্য। তো সেরকমই একটি ব্যবস্থা করেছেন এই কর্তৃপক্ষ। তো এখানে প্রতিদিন বিকেলবেলা অনেক মানুষ আসে। আমিও জানতাম না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। তো আমি আজকেই দেখলাম, আজকে দেখার পরে আমি এখানে আসলাম, দেখাতে আমার খুব ভালো লাগলো। আমি কুষ্টিয়া জেলারই মানুষ, তো আমি এসেছি খোকসা থানা থেকে। তো আমার এখানে আসতে আমাকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার পথ আমি পাড়ি দিয়ে এখানে এসেছি এই জিনিসটা দেখার জন্য। তো দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি এসেছি, আমার ছোট ভাই আরও কয়েকজন আসছে, তা আমরা ভিডিও করছি। দেখেন, দেখতেই মনে হচ্ছে যে এই এত সুন্দর সুন্দর মাছ দেখেন, মনে হচ্ছে যে আমি সাগরের মাঝে আসছি। দেখেন এত সুন্দর সুন্দর মাছ আপনিও কখনো দেখছেন কিনা জানি না, তবে অনেকেই দেখেছে যে ছোট ছোট অ্যাকুরিয়াম নিয়ে ওখানে ছোট্ট কয়েকটা মাছ, কিন্তু দেখেন এত বড় একটা অ্যাকুরিয়ামের মাঝে বিভিন্ন ধরনের লাল, নীল, সবুজ, সাদা অনেক ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে।
অনেক ভিডিও করেন না। এখন এই সাদা একটা মাছ আছে।
তো মাছগুলো দেখতে মনে হচ্ছে যে একেবারে ন্যাচারাল মাছ। তো এত সুন্দর সুন্দর মাছ আমি আগে কখনো দেখি নাই। তো আজকে দেখে আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর মাছ এখানে তো ওনারা নিয়ে আসছেন। তো এত সুন্দর সুন্দর মাছ আপনিও দেখলে আপনারও ভালো লাগবে।
তো প্রিয় ভিউয়ার্স, যদি এই ভিডিওটা আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও এই চ্যানেলে পাবেন এবং সুন্দর সুন্দর জায়গার তথ্য উপাত্ত আমি এই চ্যানেলে দিব। তো আজকে এই পর্যন্তই। তো গুড বাই, টাটা।